নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। লক্ষী পূজোর পরের দিন আজকে বিস্তর কাজকর্ম ছিল। কালকে আমাদের কাজ হয়েছে, কম্পিউটার টেবিলের ওখানে একটা সুইচ বোর্ড লাগানো হয়েছে, তারপরে আরও খুচখাচ কাজ হয়েছে। আমার ঘরের পর্দাগুলো চেঞ্জ হয়েছে, মানে ওপরের দুটো ঘরেরই পর্দা চেঞ্জ হয়েছে, ঠাকুর ঘরের পর্দা চেঞ্জ হয়েছে। এখনও পর্যন্ত লক্ষ্মী ঠাকুরের বাসনগুলো মাজা হয়নি, আজকে আর মাজা হবেও না। এই যে সমস্ত কিছু রয়ে গেছে, পুজোর বাসন। আমাদের ঠাকুরমশাই এখনও আসেননি ঘট নাড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু আমার শাশুড়ি মা মোটামুটি সকালে উঠে ঠাকুর ঘরটা পরিষ্কার করেছে, আমি ওপরটা পরিষ্কার করলাম। তো প্রচুর কাজকর্ম ছিল। তারপরে কালকে মানে শরীরে তো দিচ্ছিল না, সকালবেলা উঠতে দেরি হয়েছে, অফিসে রান্না হতে দেরি হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে লক্ষ্মী পুজোর পরের দিনটা একটু টালমাটাল সবারই যায়। তার মধ্যে এই যে এতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছেন তো, এই যে এই যে মানে আর জামা দেওয়া জায়গা নেই। ও মনে হচ্ছে ঠাকুরমশাই এসে গেছেন। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে ঠাকুরমশাই এসে গেল। চলুন।
বসে আছি, তুমি আসো। কি খবর? হুম,
খবর বলো, কি খবর বলো? ভালো। হ্যাঁ বলো।
এই নাও, এই যে কলা কলা, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, ধরো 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 ধরো।
না না পাপাই না,
হ্যাঁ
এই তো গুড বয়।
গুড বয়।
গুড হয়।
প্রণাম না বাবা, মিষ্টির হাফ।
ওই ও করছে প্রণাম।
না, প্রণাম তোমাকে করতে নেই। হ্যাঁ,
বাই বাই করে দাও, বাই, টাটা বাই করে দাও।
আপনাদের জন্য কিন্তু সত্যি খুব ভালো ভালো ব্লগ ওয়েট করছে। এই তো চুপ কর। সেগুলো সময়ের সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আসবে। আরে বাবা, এই যে আমার ব্যাকগ্রাউন্ড, আমার এইটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক, আমার আলাদা করে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন পড়ে না।
সবাই জানে।
এই যে এ একটা সারাক্ষণ ধরে ই করছে, আর এই যে আমার ছেলে, যখনই আমি ক্যামেরা অন করবো তখনই ওর যাবতীয় কথা ওর মনে পড়বে।
কার?
তো আমার তোর ভাইয়ের,
ও হ্যাঁ হ্যাঁ,
ও যেটা বলছিলাম, কিছু ব্লগ, একটা ব্লগ তো মানে যে দুটো ভালো ভালো ব্লগ আসবে কিছুটা মাসের ব্যবধানে আসবে। একটা তো এবছরই আসার সম্ভাবনা আছে, ডিসেম্বরে আসতে পারে, আরেকটা হচ্ছে মার্চে আসতে পারে।
ডিসেম্বর। Yes, that I
এবার দেখা যাক, এবার যদি ওপর নিচ হয়তো আসবে না ব্লগগুলো, আর যদি সমস্ত কিছু ঠিক থাকে তো আসবে। সুতরাং আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে সব পাবেন। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন আমার সুন্দর সুন্দর পর্দা, এই যে এই জন্যই বলেছিলাম যে ঘরটার একটুখানি লুক চেঞ্জ হবে। তবে এই পর্দাগুলো সব আমার মেয়ে পছন্দ করেছে। উপরে দুটো ঘরের পর্দা, ঠাকুর ঘরের পর্দা, সবটাই চেঞ্জ হয়েছে। এখন সন্ধে বাজছে সাতটা কুড়ি, আর আমার চা খাওয়া হয়েছে, সন্ধেবাতি দেওয়া। তো আজকে যেটা হলো, আমার মেয়েকে নিয়ে বেরোনোর কথা ছিল, যে ওর পড়তে যাওয়াটা ব্যাপার ছিল। আমার মেয়ে কিন্তু জলের জন্য মানে ওই একত্রিশে জুলাই থেকে পড়তে যেতে পারছে না। অগাস্ট মাসটাও ওই জলের জন্য পারেনি, এত বৃষ্টি। আজকে এমন বৃষ্টি হলো যে আবারও মানে যেতে পারলো না। আর তারপর লিলুয়ার রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ মানে খুবই খারাপ। অন্তত বিয়ের আজকে আমার হয়েছে ধরুন এই বারো বছর হতে চললো, আমি কিন্তু এত খারাপ রাস্তা দেখিনি এত বছরে। এইবারে আমি যতটা খারাপ লিলুয়ার অবস্থা দেখছি আমি দেখিনি। তাও যে টোটো চালাচ্ছে না, তারাও নিজেদের প্রাণ হাতে নিয়েই চালাচ্ছে, মানে এরকম জল নামছে না। মানে এবারে জগদ্ধাত্রী পুজোতেও যে কি হবে সেটা বলা যাচ্ছে না, আর যাওয়া হয়নি। এখন আমি একটু অন্য ভাবনা চিন্তা করছি আমার মেয়ের ইংলিশ টিচারের ব্যাপারে, কারণ এইভাবে করে কামাই করলে একটু প্রবলেম হবে। দেখা যাক কি হয়, কারণ সত্যি খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আমি চাম্পাহাটির থেকে এই ধূপ এই ধূপটা নিয়ে এসেছি, এত সুন্দর গন্ধ, মানে আমি যে গন্ধটা পছন্দ করি, এই যে এত সুন্দর গন্ধ, এটাই আমি এখন জ্বালাচ্ছি। এই যে আমাদের ঠাকুর ঘরের পর্দা, সেটাও চেঞ্জ হয়েছে। এই যে আমার এটা, এটাও চেঞ্জ হয়েছে পুরো। এই হচ্ছে পুরো পর্দাটা খুব সুন্দর। আর এই যে ঠাকুর ঘরের সেম টাইপের, এটা আমার মেয়ে চয়েস করেছে, ও এখানেই আছে, বলছে আমি চয়েস করেছি, বলো। আর আমাদের ঘরে না বেশ কিছু পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে এই যে এটা লাগানো হয়েছে, এটা একটা চাবিও রয়েছে, চাবি এখানে চাবি রাখা হবে, এখানে ফোন টোন চার্জ দেওয়ার জন্য, ওই জন্য সেটা সুইচ বোর্ডের সামনে রাখা হয়েছে। আরও কিছু চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে কম্পিউটারের ঘরে, এক সেকেন্ড লাইটটা জ্বালাই।
আমার ঘরে ওটা।
হ্যাঁ, কম্পিউটার ঘরে যেটা ছিল একটা প্রপারলি কম্পিউটারের ইয়ে ছিল না, মানে ওই বোর্ড ছিল না, যেখান থেকে আমরা কম্পিউটারকে কানেক্ট করতে পারবো, তো সেটা হয়েছে। এই যে সেটা এখানে হয়েছে। একটা জিনিস দেখাই না, আপনারা ভাববেন বাপরে, মানে আমার সামনে না জামা কাপড়ের টাল হয়ে আছে পুরো। এই যে আমি আজকে অতি কষ্টে রোদে দিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছে বাবা রোদ উঠেছে, মানে পাগল হয়ে গেছি আমি রোদ দেখে।
তারপরে ঝমঝমাঝম বৃষ্টি।
তারপর ঝনঝন করে বৃষ্টি হলো, আমার মনটা কি খুশি ছিল। জলটা যাই হোক ঠিক আছে, মানে মোটামুটি গোড়ালির একটু ওপর অব্দি ছিল। আমি তাই ভালো তাই হোক তাই নিয়ে আমি যাবো মেয়েকে নিয়ে, কিন্তু সেটা তো হলোই না। আর হচ্ছে জামা কাপড় স্তূপ হয়ে আছে, ওই ব্যাগটা তো ধুতেই হবে, কারণ চাম্পাটি থেকে আসার পরে ব্যাগটা ধোয়া হয়নি আজ, কারণ আজকের দিন মোটামুটি শেষ হয়ে গেছে। তাহলে আজকে যা যা মানে একটুখানি মনটা খারাপই হলো, কারণ মেয়েটার অনেক দিন ধরেই টিউশনটা বন্ধ হয়ে রয়েছে, জানি না কী হবে। যাই হোক ঠিক আছে, তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কালকে একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর কমেন্ট করবেন, আর ডেফিনেটলি আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।